সো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং ভিডিওতে চলেছে, কারণ কি বন্ধুরা, দিওয়ালি ইভেন্টের পিক ডের দিন তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে পাবে, ঠিক আছে। এছাড়া গেছে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে দিওয়ালি স্পেশাল গোল্ড ইভেন্ট, যেখানে গোল্ড দিয়ে স্পিন করে ভাই অনেক কিছু আইটেম কিন্তু তোমরা নিতে পারবে। তো এই সমস্ত ইভেন্টগুলো গেমের মধ্যে কবে আসবে সেটা বলবো। এছাড়া গেছে মিস্ট্রি শপটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে দিওয়ালি থিমের। তো গেছে এই সমস্ত ডিসকাউন্ট ইভেন্টগুলো গেছে আমাদের গেমের ভিতরে কবে আসবে না আসবে এটু জেড তোমাদের বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, একটু কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে চলো বন্ধুরা বলে দিই, অর্ডার ফার্মিং থিমের যে বান্ডেলটা রয়েছে না, ওটা গ্যারেনা ফ্রি ফায়ার অনেকদিন আগে কিন্তু ডিজাইন করছে, আর অলরেডি কিন্তু বাইরে অনেক কয়েকটা সার্ভারের মধ্যে কিন্তু অ্যাড করেছে। শুধুমাত্র ইন্ডিয়া প্লাস বাংলাদেশ এই দুটি সার্ভার বাদে কিন্তু বিভিন্ন সার্ভারের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে। আর পার্সোনালি সামনে কিন্তু আপকামিং সময় ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা এই যে অর্ডার থিমের বান্ডেলটা রয়েছে, এই বান্ডেলে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করতে হবে। এর জন্য কী করতে হবে, সিম্পল গেছে আমাদের কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার কিছু মিশন দেবো, মিশনগুলো কমপ্লিট করে আমরা কিন্তু নিতে পারবো। বর্তমান সময় বাইরে কিছু সার্ভারের মধ্যে অলরেডি দিয়েছে, আর গেছে ওখান থেকে আমরা যেহেতু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে যেহেতু ইভেন্ট আসছে না, এর জন্য ভাই আমি বাইরের সার্ভারে গেম প্লে করে মিশন কমপ্লিট করে ভাই নিয়ে নিলাম। যেমন তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে সিম্পলি গেছে কিছু মিশন দিয়েছে, লগ ইন রিওয়ার্ড। এখানে টোটালি গেছে কিন্তু আমাদের কিছুদিন লগ ইন করতে হলো, 3 দিন। 3 দিন লগ ইন করার মাধ্যমে গেছে কিন্তু আমরা অর্ডার ফার্মিং টিমের যে ইমোটটা রয়েছে না, ওটা কিন্তু পেয়ে গেলাম আর কি। ইমোট না গেছে, ওটা হচ্ছে বান্ডিল। এই বান্ডিলটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম শুধুমাত্র মিশন কমপ্লিট করে। আর এই বান্ডিলটা গেছে আমরা কিন্তু পেতে চলেছি খুব শীঘ্রই ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। যদি কনফার্ম ডেটটা বলা যায় তাহলে গেছে আমি সরি বলবো, কারণ ভাই এই ইভেন্টটা গেছে কনফার্ম ডেটটা কিন্তু এখনও পর্যন্ত রেডি করা হয়নি। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই আরও কিছু কনফার্ম আপডেট বিষয়ে। তো চলো এবার তোমাদের কিছু বান্ডিল দেখে যেগুলো OB51 আপডেটের পর ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। এখানে প্রথমে যে বান্ডিলটা রয়েছে ভাই, এটা মোটামুটি দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আর এই বান্ডিল ভাই হেয়ার স্টাইলটা তুমি যদি দেখো তাহলে কালার কম্বিনেশনটা কিন্তু একদম ইউনিক লেভেলের ডিজাইন করছে ভাই। বডি পার্টটা সিম্পলই রয়েছে। এখানে ভাই হেয়ার স্টাইলে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করছে গাইনো ফ্রি ফায়ার, যেমনটা বর্তমানে দেখতে পাচ্ছ। এছাড়া গেছে আমাদের এখানে ফেস পয়েন্টও রয়েছে। এছাড়া দ্বিতীয় যে বান্ডিল রয়েছে ভাই, এই বান্ডিলটা ভাই এটা কী ধরনের bundle Garena free fire design করছে ভাই আমি ঠিক বুঝলাম না ভাই, কোথা থেকে গ্যারেনা ফ্রি ফায়ার কপি করল ভাই। বডিটা ভাই অতটাও ভালো না, মানে মোটামুটি ভাই। এটা আবার কি ভাই, এটা আবার কী ধরনের প্যান্ট ভাই, মাজা থেকে পা বেরোচ্ছে ভাই, গ্যারেনা কি খেয়ে দেয় ভাই, কোনো কাজ নেই। ফালতু ফালতু আইটেমগুলো ডিজাইন করে গেমের ফাইলের মধ্যে অ্যাড করছে ভাই, কিচ্ছু করার নেই, যেহেতু গেমের মধ্যে আসতে চলেছে এর জন্য তোমাদের আমি রিভিউগুলো দিচ্ছি। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আরও একটা মেল বান্ডিল ভাই, এটা মোটামুটি কিন্তু সুন্দর হয়েছে, খুব একটা মানে খারাপ নেই, খুব একটা ভালো নেই, মানে মোটামুটি আর কি। আর এটা ফ্রি দেওয়ার চান্সটা ভাই অনেকটাই বেশি রয়েছে, কারণ ভাই যে সমস্ত বান্ডিলগুলো সিম্পলি দেখতে হয় না, ওই সমস্ত বান্ডিলগুলো আমরা কিন্তু ফ্রিতে হয়। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে একটা ফিমেল বান্ডিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে যে বান্ডিলটা তোমাদের দেখালাম গেস, ওই বান্ডিলটা কিন্তু হচ্ছে এটা ফিমেল ভার্সন, তো দেখতে মোটামুটি কিন্তু সুন্দর লাগছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের ওয়েলো থিমের একটা ফিমেল ভার্সন, যেটা ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর লাগছে। তো পার্সোনালি এই যে 5টা বান্ডেল তোমাদের দেখালাম না, এই 5টা বান্ডেলের মধ্যে তোমরা যে কোনো একটা বান্ডেলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এই সমস্ত বান্ডেলগুলো আমরা কিন্তু আপডেটের পর ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো। এছাড়া আপডেটের পর কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছি ইমোট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এইখানে যে এই ইমোটটা দেখছো না, এটা নতুন গাইনো ফ্রি ফায়ার ডিজাইন করছে ভাই, এই ইমোটটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দেবো, ঠিক আছে। আর গেস ইমোটটার নামটা যদি দেখো তাহলে রো লো রেশার একটা নাম দেওয়া রয়েছে। তো মোটামুটি নামটা কিন্তু সুন্দর রয়েছে। আর এই ইমোটটাকে বাইরে কিন্তু অনেক কয়েকটা সার্ভারের মধ্যে দিচ্ছে। আর এটা OB51 update SSL আমাদের গেমের ভিতর অ্যাড করা হবে এবং সেই সময় আমাদের সিম্পলি কিছু টাস্ক বা মিশন দেওয়া হবে, ওই টাস্ক বা মিশন গাইস কমপ্লিট করে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। অলরেডি বাইরের সার্ভারের মধ্যে দিয়েছে আর আমরা কিন্তু মিশন কমপ্লিট করে নিয়েছি, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখে নিলে তো বুঝতে পেরে গেছো। আপডেটের পর আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে একটা করে ইমোট নিতে পারবো। এছাড়া মধ্যে আরও কিছু ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে আমাদের গেমের ভিতরে। তো বর্তমানে চলছে কি আমাদের উইপেন রয়্যালের মধ্যে এখানে চলছে মিনি ইউজেটের গান স্ক্রিনটা। এই গান স্ক্রিনটা গাইনা ফ্রি ফায়ার মোটামুটি ভাই সুন্দর ডিজাইন করছে। চলো ভাই এখানে আমাদের কাছে তিনটে ভাউচার রয়েছে, তিনটে ভাউচার দিয়ে স্পিন করবো। আর পাই কিনা দেখার বিষয় রয়েছে ভাই, এটা আমরা পাবো না বলে মনে হচ্ছে। তো ওকে করে দেওয়ার পারছে না। আমাদের নেক্সট যে উইপেন রয়্যাল গানটা হতে চলেছে ওটা হতে চলেছে প্যারাফেলের গান স্ক্রিন, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ডাবল অ্যাকিউরেটি রয়েছে, আমাদের যে ম্যাগাজিন রয়েছে ওটা বা গাইস সিঙ্গেল রয়েছে এবং গাইস আমাদের রেট অফ ফায়ারটা রয়েছে মাইনাস, মানে মোটামুটি চলবে গেছে। এই গান স্ক্রিন কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের এই লাক রয়্যাল ইভেন্টের মধ্যে। আর পার্সোনাল গেস এই ইভেন্টের নাম হচ্ছে উইফ রয়্যাল। আর এটা কিন্তু গেস কনফার্ম করা হয়েছে 100-র মধ্যে ধরতে পারো 90% কিন্তু কনফার্ম করা হয়েছে, ঠিক আছে, ইন্ডিয়া প্লাস বাংলাদেশ দুটি সার্ভারের মধ্যে। তো তোমাদেরকে আগে থেকে আমরা কিন্তু জানিয়ে রাখলাম, যাদের কাছে উইফেন রয়্যাল লাখ বেড়ে রয়েছে তোমরা কিন্তু স্পিন করো না ভাই, এই গানটা কিন্তু নিতে পারবে প্যারাফেলের গানটা। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই আমাদের নেক্সট ইভেন্টের বিষয়। দিওয়ালি গেছে একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য। তো এই যে ইভেন্টটা দেখছো না, এটার নাম দেওয়া রয়েছে কার্নাভাল এবং এই ইভেন্টের মধ্যে কিন্তু অনেক কয়টা আইটেম রয়েছে। এখানে গেছে কিন্তু অনেক কয়টা emote Garena free fire design করছে, যেমনটি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো এখানে কিন্তু অনেক কয়টা উইফেন স্ক্রিন দেওয়া রয়েছে। এছাড়া ট্রোগন গানের স্ক্রিন, P90-র স্ক্রিন, এছাড়া M4A1-এর কিছু লেজেন্ডারি স্ক্রিন রয়েছে, এছাড়া ডিজে টিগালের এবং সেখানে M60 গান স্ক্রিন দেওয়া রয়েছে। এবং এখানে টোটালি কিন্তু আমাদের 5 ধরনের গান স্ক্রিন দেওয়া রয়েছে। এছাড়া আমাদের গুলাল রয়্যালও রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া আমাদের ওল্ড বা পুরাতন ডিনো বান্ডেলগুলো অ্যাড করা রয়েছে এই ইভেন্টের মধ্যে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো পার্সোনালি আমাদের এই যে ক্যার্নাভাল ইভেন্টটা দেখছেন ভাই, এটার মধ্যে টোটালি কিন্তু আমাদের 12-13টার মতন ইভেন্ট আসতে চলেছে। এক কথায় যদি এটি আমরা যদি হাতে গুনি তাহলে মোটামুটি এটা ধরে নাও 15 ধরনের কিন্তু ইভেন্ট রয়েছে আমাদের এই কার্নাভাল ইভেন্টের মধ্যে। এখানে কিন্তু তোমাদের যে আইটেমটা দরকার বা যে আইটেমটা প্রয়োজন তোমরা কিন্তু সিঙ্গেল ওই ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবে। এখানে গেস কিন্তু অনেক কয়টা রুলস রয়েছে, ঠিক আছে। এখানে তুমি যদি বান্ডিলে স্পিন করো তাহলে শুধুমাত্র বান্ডিলেই পাবে এবং এখানে যদি তোমরা M60-তে স্পিন করো তাহলে এখানে M60 মানে গান স্ক্রিন পাবে, ঠিক আছে। এবং তোমরা যদি গুলাল রয়্যাল ইভেন্টের মধ্যে ইউজ করো ডায়মন্ড তাহলে গুলালই পাবে। এছাড়া বন্ধুরা এখানে যদি তোমরা ইমোটের উপর মানে স্পিন করো, ঠিক আছে, এখানে ইমোটই পাবে। তো পার্সোনালি প্রথমে তোমাদের এটা আনলক করতে হবে। আনলক করার জন্য ভাই 20 ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে। তারপরে কিন্তু তোমাদের যে ইভেন্টটা দরকার, ঠিক আছে, তোমরা সেই ইভেন্টের মধ্যে স্পিন করে এই সমস্ত আইটেমগুলো নিতে পারবে। তো পার্সোনালি গেস এই ইভেন্ট একদম কনফার্ম হয়েছে, এর জন্য বন্ধুরা তোমাদেরকে সবার আগে জানিয়ে রাখলাম। তবে গেস এখানে আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে বলে দিই, এখানে তুমি যেই আইটেমে নাও না কেন, ঠিক আছে, ধরো তুমি ইমোট নিতে চাও বা বান্ডিল নিতে চাও বা অন্য আদার্স আইটেম, যে আইটেমগুলো কার্নাভাল ইভেন্টের মধ্যে অ্যাড করেছি গাইনা ফ্রি ফায়ার, মিনিমাম ধরে নাও 2-3 হাজারের মতো কিন্তু ডায়মন্ড তোমাদের লাগবেই। তারপরে তুমি কিন্তু একটা আইটেম ঠিকঠাকভাবে নিতে পারবে। এটা আমি বলছি তার পেছনে কিন্তু একটা রিজন রয়েছে, কারণ বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো আমাদের 50% অফ কিন্তু প্রথমবারই দিবে, সেখানে গেছে কিন্তু আমরা 39 ডায়মন্ডে কিন্তু স্পিন করতে পারবো। তারপর আমরা যদি 5-এর স্পিন করতে যাই ভাই ডায়মন্ডটা বেড়ে কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এক কথায় যদি বলা হয় তাহলে এখানে কি সমস্ত ইভেন্টের মধ্যে মানে সমস্ত রকম ডায়মন্ড রয়েছে, গানের ওপর ভাই বেশি মানে ডায়মন্ডটা রয়েছে, ড্রেসআপের উপরে একটু কম রয়েছে, এরকমভাবে ভাগ করা রয়েছে। তো ইভেন্টটা কি ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা কিন্তু 13 অক্টোবরের দিন 100% কনফার্ম কিন্তু দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা চলো গেস আরও কিছু কনফার্ম ইভেন্ট রয়েছে আমাদের গেমের ভিতর। গেস এই যে তোমরা দেখতে পাচ্ছ M1887X আমাদের M249 গান স্কিন। ভাই M1887 যারা নিতে চাও ভাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা কিছু বর্তমানে যে রিং ভাউচারের টোকেনগুলো রয়েছে না রিং ইভেন্টের, এই রিং ইভেন্টের টোকেনগুলো ভাই নষ্ট করবে না। কারণ কি বন্ধুরা এই ইভেন্টে বেশি দিন নেওয়ার হাতে গুনে 3-4টা দিন রয়েছে, ঠিক আছে। কারণ কি বন্ধুরা এই যে এখানে তোমরা যদি লক্ষ্য করো M1887 কিন্তু অনেক দিন যাবৎ গেমের ভিতর মানে রিটার্ন করেনি, তো এবার কিন্তু আসতে চলেছে, যেখানে তোমরা কিন্তু লেজেন্ডারি দুটো শর্ট গানের স্কিন দেখতে পেয়ে যাবে। আমাদের নিউ ডিজাইন করছে ওটা হচ্ছে কি আমাদের ট্রাভেল থিমের কি শর্ট গানের স্কিন, যেটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া আমাদের ওল্ড বা ফায়ার কম্বিনেশনের যে শর্ট গানটা রয়েছে না ওটাও কিন্তু অ্যাড করা রয়েছে। এর সাথে সাথে M249 গান স্কিন কিন্তু গ্যারেনা free fire অ্যাড করেছে। বেশ বুঝতে পেরে গেছো ইভেন্টটা কি কবে আসবে। তো বন্ধুরা চলো এবার তোমাদের বলে দিই ইভেন্টটা কবে আসবে ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে। ইভেন্টটা কি আমরা দেখতে পেয়ে যাবো 11 অক্টোবর। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, 11 অক্টোবরের দিন আমরা কিন্তু ভোর 4টের সময় ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। সেখান থেকে তোমরা এক্সচেঞ্জ করে সমস্ত আইটেম কিন্তু নিতে পারবে। তো বন্ধুরা এবার চলো বলে দিই অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছিলে যে দিওয়ালি ইভেন্টে আমরা কি ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবো। তো বন্ধুরা দিওয়ালি ইভেন্টে ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাওয়ার কোনো চান্সই নেই। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, কোনো চান্স নেই বর্তমান সময়, ঠিক আছে। যদি আপডেট বেরিয়ে আসে তাহলে কিন্তু আমি তোমাদের সবার আগে জানিয়ে দেবো। এর জন্য ভাই চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমি তোমাদের এটা বলতে চাইছি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো এখানে যদি লক্ষ্য করে এই সমস্ত আইটেমগুলো কিন্তু রিং ইভেন্টের মধ্যে আসার কথা রয়েছে। I mean guys Garena free fire ভাই কী করছে আমি কিছু বুঝতেছি না। কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের যে গ্রুপটা ডাটা ম্যানেজার রয়েছে না ওইখানে ভাই সেরকম কোনো কিছু আপডেট দিচ্ছে না, ঠিক আছে। আর গেস আমরা সকালে যে ভিডিওটা বানিয়েছিলাম না ওই ভিডিওর মধ্যে কিন্তু ভরপুর আপডেট রয়েছে। যারা দেখোনি ভাই ওই ভিডিওটা অবশ্যই দেখে নাও, কারণ কি বন্ধুরা নতুন কিছু ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, তার জন্য গেস তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নাও, সেখানে ভাই অনেক ইনফরমেশন রয়েছে। তো বন্ধুরা এবার চলো বলে দিই গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অনেক কয়টা বক্স ডিজাইন করেছিল, অনেক কয়টা ভাউচার ডিজাইন করেছিল, ঠিক আছে। তো অনেকে ভাবছো বা অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে দাদা এই সমস্ত আইটেমগুলো কবে পাবো। তো বন্ধুরা তোমাদের জন্য রয়েছে আজকে ভিডিওর মধ্যে একটা গুড নিউজ। গুড নিউজটা কি বন্ধুরা, তোমরা কিন্তু গোল্ড স্পিন একটা ইভেন্ট দেখতে পেয়ে যাও। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, যেখানে তোমরা একটা লাখ রয়্যাল দেখতে পেয়ে যাও। এখানে গোল্ডের মাধ্যমে তোমরা কিন্তু অনেক কয়টা আইটেম নিতে পারবে। এখানে আমাদের এই ইভেন্টটা রয়েছে ভাই, ইভেন্টটা কিন্তু একটা আলাদা রকমের ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। এখানে ভাই অনেক কয়টা আইটেম রয়েছে শুধুমাত্র ক্রেটের মধ্যে, কারণ কি বন্ধুরা এমনি আইটেম থাকলে তোমরা তো স্পিন করে নিতে পারবে। আর এর জন্য গ্যারেনা ফ্রি ফায়ার দিয়েছে ক্রেট। তো ক্রেটের মধ্যে বা মানে ক্রেট তুমি যদি নিতে চাও ভাই একটা ক্রেট পার মানে 100 স্পিন, ঠিক আছে। লাখ ভালো থাকলে ভাই আগে পেয়ে যাবা। তো এই ধরনের ইভেন্টের মধ্যে স্পিন করে ভাই ভালো কিছু আইটেম তোমরা নিতে পারবে। এছাড়া বন্ধুরা তোমরা কিন্তু 20 তারিখ অর্থাৎ দিওয়ালি ইভেন্টের পিক ডে দিন তোমরা গিয়ে শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা এই ফ্রি ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যেখানে কিন্তু একদম কনফার্ম করা হয়েছে এই ইভেন্টে কিন্তু কালকে গ্যারেনা ফ্রি ফায়ার কনফার্ম আমাদের জানিয়ে দিল আমাদের যে গ্রুপটা রয়েছে গ্রুপের মধ্যে আর কি। তো পার্সোনাল কেস এই যে আইটেমগুলো রয়েছে না এই আইটেমগুলোকে আমাদের কী করতে হবে, ফ্রিতে মিশন কমপ্লিট করতে হবে। ফ্রিতে মিশন কমপ্লিট করার পরে আমরা একটা গোটা ম্যাজিক সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তবে এখানে গেছে একটা ব্যাড নিউজ বা একটা দুঃখের নিউজ রয়েছে, ঠিক আছে। ওটা হচ্ছে ভাই বিডি সার্ভারের প্লেয়ারে কিন্তু বর্তমান সময় ফ্রিতে ম্যাজিকই পাবে না, ঠিক আছে ভাই। আমি তোমাদের ক্লিয়ার করে বলে দিলাম, যে সমস্ত ইউটিউবাররা বলছে বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা ফ্রিতে ম্যাজিকই পাবে ভাই, এটা একদম ব্যাড নিউজ বা একটা ফেক নিউজ, ঠিক আছে? তো শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারই কিন্তু দিওয়ালি ইভেন্টের স্পেশাল ফ্রিতে ম্যাজিক কিউব পাবে, আর বাংলাদেশ সার্ভারের প্লেয়ার হয়তো আপকামিং সময় অন্য কোনো ইভেন্টের মধ্যে পাবে, আর কোন ইভেন্টের মধ্যে পাবে না পাবে আপডেট যদি আমি পাই তাহলে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।